গাছের একটা স্পেশাল খাবার তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? অনেকে বাগান করে, অনেকে জানে না যে গাছের জন্য কী খাবারটা দেওয়া উচিত। এই বই বর্ষা কেটে গেছে, এখনও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রাতে বৃষ্টি হচ্ছে। আমি মনে করি কি গাছের যদি খাবার তোমরা দিতে চাও, ঠিক আছে। আর অনেকে মনে করে যে গাছে এত রকমের খাবার কীভাবে কী মেনটেন করতে হয়, অনেকে জানে না সেটা, ঠিক আছে, অনেকে জানে না। এর জন্য আমি বলছি কি, কোনো কিছু দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই, খালি একটাই তোমার হচ্ছে খাবার দিতে হবে, সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। সেটা হলো এই যেখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এই যে এটা হচ্ছে খোল পচাতে দিয়েছিলাম, পচে পোকা ধরে গেছে, কিন্তু মনে করো না এটা কোনো খারাপ, এইটা সব থেকে মানে কাজে দেবে, এইটা সব থেকে গাছের জন্য পুষ্টিকর খাবার এখন হয়ে গেছে তৈরি। এটাই আমি প্রত্যেকটা গাছেই দিয়ে দেব, প্রত্যেকটা গাছে এখন এগুলো এটা দিয়ে দেবো। কিন্তু দেবো কিসে করে? এই যে পেয়ে গেছে এটা বাটি। দেখতে জলটা একটু কালো হয়ে গেছে, কিন্তু কালো হলে কোনো ব্যাপার না, এইটা হচ্ছে সব থেকে মেন খাবার। এটা গাছে একটু দূর দিয়ে দেবে, ঠিক আছে, এটা দূরের থেকে দেবে। এ গাছে পড়ে গেছে, বেশি দিলে হবে না, এটা অল্প অল্প করে দিতে হবে তোমার, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছেই দিয়ে দিতে হবে এই খাবারটা, ঠিক আছে। তুমি যতই মানে কি দামি দামি খাবার দাও না কেন, সবথেকে কাজের হচ্ছে এই খাবারটা। এটা হচ্ছে তোমার ন্যাচারাল খাবার, যতটা পারবে ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করবে, দেখবে গাছ তোমার এমনিতেই হেলদি থাকবে, যতটা ন্যাচারাল দিতে পারবে, এতে গাছের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। এরকম করে প্রত্যেকটা গাছে দিয়ে দিব, ঠিক আছে। বাস করে দাও।
হুম।
ঠিক আছে।